সুন্দর বল রেখেছে, দেখার সুযোগ আছে, গোল, অসাধারণ গোল করে বিবেক। শট এবং গোল, আবারও মুসি, আবারও মুসি। হ্যাঁ, হাসি বলছি। খোড়া শট, সুন্দর সেভ, প্রচুর সুন্দর সেভ ওখানে। আবার কাউন্টার অ্যাটাকে গোপাল বচ্চন ব্রিগেড, রহিম জগাদা ক্লিয়ার করলো বলটি, সুন্দর ক্লিয়ার। সন্তু। শট এবং গোল, আবারও মুসি, আবারও মুসি। 2-0 গোলে এসে গেল। শট, দুর্বল শট, সুন্দর শট এবং গোল। মুসি, মুসি, সুন্দর গোল হয় মুসি, মুসি। রায় রেজিবুল ব্রিগেড সমতায় ফিরলো। চলছে বল দখলের লড়াই। বিবেক, রহিম, খোড়া, খোড়া থেকে হামিদুল, সুন্দর বল রেখেছে, আবারও মুসি, সুন্দর খেলছে মুসি। হামিদুল থেকে না, সুন্দর বল হামিদুল উদ্দেশ্যে, সুন্দর সেভ ওখানে করছে।
নাম বলি তো আমরা, এই উদ্দেশ্যে উঠেছে।
শট, গোল! আবারও সেই মুসি, মুসি হ্যাটট্রিক করলো মুসি, মুসি হ্যাটট্রিক করলো। রহিম নিজের হাতে বল এখনো। আশা, আশা, আশা থেকে হামিদুল, হামিদুল, আমি রহিম, বিবেক, রহিম, আবারও রহিম। বিধিবঙ্গের বাসী ওখানে। রহিম, বিধিবঙ্গের বাসী ওখানে। পশ্চিম স্টার নেই, পশ্চিম স্টার নেই। ঠিকই নিচে আশা। স্কোর লাইন 1-0 ব্যবধানে এগিয়ে আছে গোপাল বচ্চন ব্রিগেড।
আশা শট, দুর্বল শট, সুন্দর শট এবং গোল। মুসি, মুসি, সুন্দর গোল হয় মুসি, মুসি। রায় রেজিবুল ব্রিগেড সমতায় ফিরল, সুন্দর গোল বসে করলো মুসি। মুসি করা গোলে সমতায় ফিরল, মাঠে নেমে সুন্দর গোল। রায় রেজিবুল ব্রিগেড সমতা ফিরল, মাঠে নেমেই সুন্দর একটি গোল দেখলাম, মাঠে নেমে সুন্দর গোল করলো মুসি।
মাঠে নেমে কিন্তু গোল করলো মুসি, দলকে সমতায় ফেরালো।
হামিদুল, ড্যানিদা, আবার মুসি, বিধিবঙ্গের বাসী ওখানে ফাউল। এমনি নেমে গেছে, এমনি নেমে গেছে, এমনি নেমে গেছে ভেঙে। তোমরা বলবে, আমরা বলবো না, এইটা বলে বলে সবাই রয়ে যাচ্ছে জানো কি না? তুমি নেমে যাও, নেমে যাও, সবাই ভেঙে পড়ে যাবে, ভালো হোক। শট হামিদু, এই আশা, মাফ করুন আশা। কোচো বল মাঠের বাইরে, স্কোর লাইন 1-1। সেকেন্ড হাফের খেলা হচ্ছে। হামিদুল, আশা, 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 হামিদুল সুন্দর বল রেখেছে, এখনো চলছে বল দখলের লড়াই। বিবেক, রহিম, খোড়া, খোড়া থেকে হামিদুল সুন্দর বল রেখেছে, আবারও মুসি, সুন্দর খেলছে মুসি, সুন্দর সুযোগ ছিল। স্কোর লাইন 1-1।
ভালো
রহিম, ড্যানিরা, আরিফ নেই, আরিফ নেই। আশা থেকে হামিদুল, এখন হামিদুল্লাহ, ব্যাকপাস ড্যানিরা, ড্যানি থেকে ওখানে খোড়া, খোড়া থেকে আবার হামিদুল, হামিদুল, হামিদুল থেকে না সুন্দর বলে হামিদুল্লাহ উদ্দেশ্যে সুন্দর সেভ ওখানে করছে রহিম। বিধিবঙ্গের বাসী ওখানে ফাউল। নারদ আসেনি, নারদ আসেনি।
সুশান্ত
সন্তু
এটা না কথা
শট এবং গোল! আবারও মুসি, আবারও মুসি।
2-0 গোলে এসে গেল সেই মুসি। মুসি ব্যাক টু ব্যাক দুটি গোল করলো মুসি, সুন্দর গোল। স্কোরলাইন রায় রেজিবুল ব্রিগেড 2 এবং গোপাল বচ্চন 1।
রিজার্ভ বেঞ্চ থেকে উঠে সরাসরি জোড়া গোল মুসি।
বিবেক মাঠে নেমেই জোড়া গোলে এবং দলকে এক জায়গায় পৌঁছে দিয়েছে সে মুসি।
চেঞ্জ হয়ে
হামিদুল মুসি সুন্দর খেলছে মুসি।
খেলা ফলাফল। মুসি কিন্তু এই মাঠে চলে উঠেছে। ভালো কামব্যাক টিম রায় রেজিবুল ব্রিগেড।
বল মাঠের বাইরে। বাঁশটা ভেঙে গেছে, বাঁশটা ভেঙে গেছে, ওইদিকে বসাই যাবে না।
মুসি।
ওদিকে বাঁশটা ভেঙে গেছে। আরে বাঁশটা ভেঙে গেছে।
কার এটা?
নামো নামো, তুমি নামো, তুমি নামো, তুমি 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 নামো। কতবার বারণ করছি, কেউ শোনে না, কেউ শোনে না। কমিটিকে বলছি, তারা এসে তাড়াচ্ছে, আবার উঠে পড়ছে এসে।
কারেন্ট আছে,
হ্যাঁ
চার্জার।
সব আছে। তুমি এখন দাঁড়াও, এই ম্যাচটা শেষ হোক, তারপরে দেখছি। ওকে রেখে দা, ফোন কর, বলে এখানে ঠিক করে দিয়ে যাও।
মুসি কিন্তু মাঠে নেমেই কিন্তু নিজের চাপ হতে নালে মুসি
ফোন কর। আরে তুমি উঠে বললে ফস করে ব্যাস, এখানে যা অবস্থা ওটাই যাবে না আর।
জয়ের লক্ষ্যে এগিয়ে দিল।
হামিদুল মুশির করা গোলে আপাতত 2-1-এর ব্যবধানে এগিয়ে গেছে রায় রেজিবুল ব্রিগেড। এ বসুন তুমি আর ওদিকে যাওনি গো। দাদা এখানে স্টেজ ভেঙে গেছে, ক্যামেরাটি কি ঠিক করবো? যেখানে বসে ক্যামেরা করছি সেই স্টেজটাকে দর্শক উঠে ভেঙে দিয়ে দাও। করছি, দাঁড়া একটু, দাঁড়া একটু ধৈর্য ধরো, কমিটির লোক আসছে, ঠিক করুক। শট ওটা মারলো শান্ত। এইদিকে এইদিকে এগিয়ে বসো, এই পাশটায় বসো।
এই দুটো তোমাদের ব্যাগ।
হ্যাঁ ড্যানিদা, হামিদুল্লাহ, দাঁড়া দাঁড়া, যা অবস্থা এখনো নাড়ানাড়ি যাবে না। আবার মুসি হ্যাট্রিক চান্স, আক্রমণে আবারও
প্রথম এসো, হ্যাঁ আসবে। প্রথম এসে একটু তো জল নিয়ে আসবে।
হামিদুল্লাহ,
সব সময় যখনই আসবে, ও যখনই আসবে 3-4টে করে বোতল ঢুকিয়ে চলে যাবে।
হামিদুল আবার কাউন্টার অ্যাটাকে গোপাল বচ্চন ব্রিগেড, রহিম
আমি ওটা যাইনি। আর কাকেও পাবে না তুমি এখন। হয় নিজেদের দিকে ঠিক করতে হবে না গায়ে হবে। কেউ আসবে আর খোলাখুলি করানি ওদিকে ঢুকানো আছে তা।
শট কোচো, বল মাঠে বাইরে, সেকেন্ড অর্ধে খেলা চলছে। ড্যানিদা, বিএম গোপাল বচ্চন ব্রিগেড অত পিছিয়ে আছে 2-1-এর ব্যবধানে। রহিম, আবারও রহিম,
এরপরে দেখে দেখে
তপন, বিবেক, রহিম শট, তপন কোথায় মারলো, বল মাঠে বাইরে, গোল কিক।
2 minute at a time, 2 minute at দ্বিতীয় হবে at a time 2 minute. Score line 2-1। Roy Rijibul brigade 2-1-এর ব্যবধানে এগিয়ে আছে, 2-1-এর ব্যবধানে রায় রেজিবুল ব্রিগেড। খোড়া মুসির করা গোলে।
বল, তোমাকে লাভি দিলে একজনে মারপিট হয়ে যাবে, বলো মারপিট হয়ে যাবে নাকি? লাভি দিলে
কালাম ব্রিগেড হেরে গেছে, কালাম ব্রিগেড হেরে গেছে।
হ্যাঁ,
পরে খেলা।
চা কি ভাত? ভাত আমি না, ও খাবে ও। হ্যাঁ দিবে, সাকিব দিবে বলছো তো ভাত ও খাবে।
ইটালিটা হেরে গেছে, ইটালিটা হেরে গেছে।
ভাত খাইনি এসে এখন খাবে নি, রাতে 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 বন্ধ। আরে অভ্যাস আছে ওর। বলনি অভ্যাস আছে। আমরা কালামদার মাঠে অনেক কিছু খাবার তুলে নিয়ে খেয়েছি।
হামিদুল হলুদ কার্ড।
আমি আর ও
রাকিব মুর্তাজা নেই দা, রাকিব মুর্তাজা নেই, রাকিব মুর্তাজা নেই।
150-200 টাকার বিস্কুট ফিস্কুট কুরকুরে ফুরকুরে কেটে উঠেছি। আমরা লাভ দিতে পারবো না। আই দেখ, লাভ দিই পারিনি।
নাম বলি তো আমরা এই উঠেছি দুটো কাছে।
শট গোল! আবারও সেই মুসি, মুসি হ্যাটট্রিক করলো, মুসি, মুসি হ্যাটট্রিক করলো। টুর্নামেন্টে প্রথম হ্যাটট্রিক মুসি। রায় রেজিবুল ব্রিগেড এগিয়ে গেল 3-1-এর ব্যবধানে। রায় রেজিবুল ব্রিগেড 3-1-এর ব্যবধানে এগিয়ে গেল। বিবেক,
চলছে শেষ মুহূর্তের খেলা।
শেষ মুহূর্তে খেলা, এক্সট্রা টাইমে খেলা চলছে।
রায় রেজিবুল ব্রিগেড 3, অপরদিকে।
তাজ ইলেভেন নেই, তাজ ইলেভেন নেই। বলতে বলতে এই সপ্তম খেলা পরিসমাপ্তি করলো, জয়লাভ করলো রায় রেজিবুল ব্রিগেড 3-1-এর ব্যবধানে।